Hi, this is Debosmita and welcome back to our channel.
Bahir Pane চোখ মেলেছি বাহির পানে।
আমাদের চ্যানেলের এর আগের প্রত্যেকটা ভিডিওতেই কলকাতা বা তার কোনো পার্শ্ববর্তী এলাকার কোনো না কোনো মন্দিরের খোঁজ দিয়েছি। আজকের পর্বটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। কলকাতার অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে ঐতিহাসিক ও সুন্দর স্থাপত্য। আজকেও যাব সেরকমই একটি জায়গায়। তাহলে আর বেশি দেরি না করে চলে যাওয়া যাক মেন ভিডিওতে। থাম্বনেল আর টাইটেল দেখে তো বোঝাই গেছে আজকে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমাদের গন্তব্য হলো উত্তর কলকাতার পরেশনাথ মন্দির। এই মন্দিরটি পরেশনাথ মন্দির ছাড়াও জৈন মন্দির নামে খ্যাত। মন্দির চত্বরে একটি নয়, রয়েছে চার চারটি জৈন মন্দির। প্রথমেই বলে রাখি এই মন্দিরে আসবে কিভাবে। শিয়ালদা থেকে এলে শ্যামবাজারগামী যে কোনো বাসে করে সাহিত্য পরিষদ স্টপেজে নামতে হবে। যদি হাওড়া থেকে আসো তাহলে খান্না বা উল্টোডাঙ্গাগামী যে কোনো বাসে করে গৌরীবাড়ি স্টপে নামতে হবে। আর যদি মেট্রো করে আসো তাহলে শ্যামবাজার বা শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে উল্টোডাঙ্গাগামী যে কোনো অটো বা বাসে করে গৌরীবাড়ি স্টপে নামতে হবে। তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করে আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর নির্মাণ করেন এই মন্দির। এই মন্দির চত্বরে রয়েছে টোটাল চারটি মন্দির: চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীরস্বামী মন্দির, দাদাবাড়ি মন্দির এবং সবথেকে বড় শীতলনাথজিউ মন্দির। প্রতিটি মন্দিরের মধ্যে দূরত্ব কিন্তু এক থেকে দু পা, মানে খুবই কাছাকাছির মধ্যে। একে একে আমরা ঘুরে দেখব এই চারটে মন্দিরই। আমাদের প্রথম গন্তব্য শীতলনাথজিউ মন্দির, যেই মন্দিরটি এই চারটি জৈন মন্দিরের মধ্যে আয়তনে সবথেকে বড়। সাদা মার্বেল পাথর ও নানা রঙের কাচ দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দির। অপূর্ব সুন্দর শিল্পশৈলী ও মনোমুগ্ধ করা পরিবেশ এইখানে। এই মন্দিরে প্রবেশ করার পর একবার হলেও মনে হবেই যে কলকাতার বাইরে কোথাও ঘুরতে চলে এসেছি, কিন্তু না, এত সুন্দর স্থাপত্য আমাদের কলকাতাতেই রয়েছে। পুরাণ মতে শীতলনাথজিউ ছিলেন দশমতম জৈন তীর্থঙ্কর। তার উদ্দেশ্যেই এই মন্দির তৈরি করা হয়। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই প্রথমে একটি পুকুর এবং তার উল্টো দিকে রয়েছে শীতলনাথজিউর মূল মন্দির। মন্দিরের কলসল আর্কিটেকচারের সঙ্গে সঙ্গে নানা রকমের ব্রিটিশ নিদর্শনও কিন্তু চোখে পড়ে। সেটা হওয়াটাও খুব অস্বাভাবিক নয়। সালটা ছিল আঠেরোশো সাতষট্টি। কলকাতায় তখন ব্রিটিশ রাজ চলছে, সেই জন্য এই মন্দিরেও ফুটে উঠেছে নানা রকম ব্রিটিশ স্থাপত্য। শীতলনাথজিউ মন্দিরের গর্ভগৃহটি আরও সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর পরিবেশে এলে যে কারোর মন শান্ত হতে বাধ্য। নিত্যদিন এখানে এত সুন্দর স্থাপত্য ও ভক্তির টানে হাজার হাজার ভক্তের ভিড় হয়।
শীতলনাথজিউ মন্দিরের ঠিক পেছনেই রয়েছে দাদাবাড়ি মন্দির। এই মন্দিরের বাইরের কাজ যতটা না সুন্দর, ভেতরের কাজ তার থেকেও অপূর্ব। দেখলে মনে হতেই পারে আমরা চলে এসেছি গুজরাটে। সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এই মন্দিরে রয়েছে জৈন আচার্য জিনদত্ত কুশলশরীর পদচিহ্ন। এই মন্দিরেও রয়েছে শীতলনাথজিউ মন্দিরের মতো একটি ছোট্ট পুকুর এবং সেই পুকুরে মাছ, কচ্ছপ ও হাঁসও রয়েছে এবং এই সকল কিছু রয়েছে ভগবানের চিহ্ন হিসেবে। দাদাবাড়ি মন্দির থেকে বেরিয়েই তার পাশে রয়েছে মহাবীর স্বামী মন্দির। মহাবীর স্বামী ছিলেন চব্বিশতম জৈন তীর্থঙ্কর। তার উদ্দেশ্যেই তৈরি করা হয় এই মন্দির। এই মন্দিরটিও তৈরি করা হয়েছে সাদা মার্বেল পাথর দিয়ে এবং তার উপরে ফুটে উঠেছে সুন্দর সমস্ত শিল্পশৈলী। মন্দিরের গর্ভগৃহে রয়েছে পদ্মের ওপর ধ্যানমগ্ন মহাবীর স্বামীর মূর্তি। এখানকার এই চারটি মন্দিরই কিন্তু সকাল সাড়ে ছটা থেকে বেলা সাড়ে এগারোটা এবং বিকেল তিনটে থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। শীতলনাথজিউ মন্দির, দাদাবাড়ি মন্দির এবং মহাবীর স্বামী মন্দির ঘুরে এবার আমরা চলে এসেছি চন্দ্রপ্রভুজি মন্দিরে, যেই মন্দিরটি এখানকার সব থেকে পুরনো মন্দির। চট করে এই মন্দিরটি দেখলে মনে হতেই পারে আমরা চলে এসেছি পুরনো দিনের কোনো রাজপ্রাসাদে। মাঝখানে লম্বা সাদা মার্বেল পাথরের সিঁড়ি এবং তার সামনে দ্বাররক্ষী হিসেবে রয়েছে সাদা মার্বেল পাথরের দুটি সিংহ।
মন্দিরটি পুরনো হলেও এখনও অবধি সযত্নে এই মন্দিরটি রক্ষা করা হচ্ছে। চন্দ্রপ্রভুজি ছিলেন আঠেরোতম জৈন তীর্থঙ্কর। তার উদ্দেশ্যে নির্মাণ হয় এই মন্দিরটি। মন্দিরের গর্ভগৃহে রয়েছে চন্দ্রপ্রভুজির মূর্তি এবং এই মন্দিরের বারান্দা দিয়েই দেখা যায় তার পাশে অবস্থিত শীতলনাথজিউ মন্দিরটি। জৈন মন্দির ঘুরে এবার আমার বাড়ি যাওয়ার পালা। এত সুন্দর স্থাপত্য, শিল্পশৈলী ও এত শান্ত পরিবেশে এলে যে কারোর মন ভালো হয়ে যেতে বাধ্য। কলকাতার মধ্যেই এত সুন্দর স্থাপত্য রয়েছে, তার খোঁজ এখনও অবধি অনেকেই জানে না। তাই আমি চেষ্টা করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে এই মন্দিরের কিছু ইতিহাস ও তথ্য শেয়ার করার। ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সবার মধ্যে অনেক অনেক শেয়ার করো, যাতে সবাই এই মন্দিরের খোঁজ পায় এবং একবার হলেও এই মন্দিরে ঘুরে যায়। আর রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল নোটিফিকেশান অন রেখো, যাতে আমি ভিডিও দিলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো মন্দিরে তোমাদের সাথে দেখা হবে। শেয়ার করব আরও নতুন নতুন হিস্ট্রি, আরও নতুন কোনো জায়গার ইনফরমেশান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।